তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে বোমাবাজি, ভাঙচুর, লুটপাট, আহত দুই। ঘটনায় আহত একজন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ রেজিনগর থানার অন্তর্গত নাজিরপুর এলাকায়। রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী বনাম প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের গোষ্ঠী সংঘর্ষ। সেই গোষ্ঠীর সংঘর্ষে গতকাল রাতে বোমাবাজি শুরু হয়। জানা গেছে, গতকাল সন্ধ্যাবেলায় প্রথমে বিধায়ক গোষ্ঠীর পঞ্চায়েত সদস্যের আত্মীয়কে মারধর করে প্রাক্তন ব্লক সভাপতির অনুগামীরা। এরপর অভিযোগ পাল্টা বিধায়কের অনুগামীরা বাড়িতে ভাঙচুর, লুটপাট চালায় বলে অভিযোগ এবং বোমাবাজি করে। ঘটনার খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বেশ কয়েকটি বাড়িতে লুটপাট হয়েছে বলে অভিযোগ।
সন্ধ্যার পরে এবং মাগরিবের নামাজ কেউ পড়ছি, নামাজ পড়া হয়ে গেছে, আমরা উপরে যে বসে আছি আর কি, কিছু লোক কাশীপুর থেকে এধারে এসে, আমাদের গ্রামের কিছু লোক কাশীপুর থেকে এসে আমাদের বাড়িতে লুটতরাজ আরম্ভ করে দিল আর কি।
হুম হুম হুম। কীভাবে? আপনারা ছিলেন বাড়িতে?
হ্যাঁ, আমরা বাড়িতে ছিলাম, আমরা ছাদে ছিলাম।
হুম
ওদের মানে কাঁচ মাছ ভাঙতে লাগলো, ওদের ভয়ে আমরা উপরে যে ভরাচ্ছিলাম, মেয়ে ছেলেগুলো নিচে ছিল আর কি। মেয়ে ছেলে দেখো মারধর করা হয়েছে আর কি। তারপর আমাদের ঘর দুশো লুটপাট করে নিয়ে গেছে, উপরে কাঁচ ফাঁচ সব ভেঙে দিয়েছে আর কি। এগুলো কালো মানে সাইদুল শেখ পিতা খেজমত শেখ, তারপরে আতাজ শেখ পিতা মৃত নবীছুদ্দিন শেখ, আশরাফ শেখ ডাক নাম হচ্ছে ডাকু পিতা আমান শেখ।
হুম।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে চিনি।
যারা ভাঙচুর করলো এরা সবাইকে চিনেন? ওরা কোনো দল করে?
হ্যাঁ, ওরা দল করে, ওরা তিন রকম দল করে, ওরা কংগ্রেসও করে, সিপিএমও করে, আবার তৃণমূলের মিটিংও যায় আর কি।
কি দল করে? তৃণমূল। আচ্ছা, আপনারা কি দল করেন?
এই ওদের যেটি আমরা এখন তৃণমূল করি।
যারা মেরেছে তারাও তৃণমূল?
হ্যাঁ, তারা কংগ্রেসের সদস্য একটা সিপিএমের সদস্য, কিন্তু তারা এমএলএ গ্রুপের সঙ্গে মিশে কাজ করে আর কি।
ও,
আর আমরা এখন মানে ব্লক সভা, আমরা যেহেতু ব্লক, আমরা তৃণমূল করি, ব্লক সভাপতি যেখানে মিটিং ফিটিং করে আমার ছেলেটা যায়, এই আক্রোশ। আর
আপনারা কি ব্লক সভাপতি গ্রুপ?
হ্যাঁ, আর আপনার জানুয়ারি মাস থেকে আমাদের উপর আক্রোশ। কালু শেখ পিতা খেজমত শেখ, ও কারেন্ট চুরি করি মানে গরু মোষ এগুলো মানে ছাগল পুষছিল আর কি। তারপরে মানে
অত দূর যাওয়ার দরকার নেই, তুমি আজকে
সেই থেকে আক্রোশ।
আপনার নাম?
আমার নাম সৌরভ শেখ।
যে আমি মাগরিবের নামাজ পড়ে উঠলাম, ওঠার পরে দেখছি যে ওরা পাঁচ ছজন মিলে আসলো। আসার পরে হঠাৎ করে মানে সিসিটিভি ক্যামেরাটা আগে ভাঙলো, ভাঙার পরে দুমদাম করে কাঁচে আবলা ইট মারতে লাগলো।
হুম হুম।
তখন আমরা ভয়ে তো ওদিকে আর যেতে পারছি না, আমরা ভয়ে কান্না করতে লেগেছিলাম সবাই মিলে। একটা ঘরে আমরা লুকিয়েছিলাম, আমাদের ভিতর ভিতর খুব ভয় ঢুকে গিয়েছিলো। তারপরে যখন থামথুম করলো, আবার নিচে এসে নিচে এদিক দিয়ে ঢুকে আমার শাশুড়ির গয়না চুরি করে নিয়ে গেছে, বাক্স ভেঙে এটা সেটা সব ভেঙে ভাঙচুর করেছে। তারপরে যখন থামথুম পড়লো ওরা চলে গেল। এই ঘটনাগুলো ঘটানোর পরে তারপরে আমরা নিচে আসলাম আস্তে আস্তে।
যারা ভাঙচুর করলো তাদেরকে চেনেন?
হ্যাঁ, চিনি আমরা।
কি কি কারা তারা?
তারা হচ্ছে আত্তাজ, মিন্টু, বকুল, ওরা সব।
হুম।
ওরা কি কোন দল করে?
ওরাও তৃণমূলই করে।
আর আপনারা?
আমরাও তৃণমূল করি।
আপনারা কোন গোষ্ঠী? আপনার কাদের কাদের?
কাদের বলতে আতাউরের।
যারা ভাঙচুর করলো তারা?
তারা কংগ্রেস রবিউলের।
তৃণমূল।